ওখানে কে? ওই বাড়িটা, ওই ছেলেটা, ওই দাদাটা। আজকে যারা জয়েন্ট করছেন।
নদীর একুল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আবারও শাসক দলে ভাঙন। আজ ডোমকল ব্লকের ধুলাউড়ি অঞ্চলের 26-27 নম্বর বুথে একই সঙ্গে পথসভা ও যোগদান সভার আয়োজন করেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আজকের এই সভায় শাসক দলে এক ঝাঁক কর্মী সমর্থক আইএসএফ এ যোগ দেয়। আইএসএফ এর তরফ থেকে জানা যায়, আজকের সভায় 100 থেকে 150 জন বিভিন্ন দল থেকে বেরিয়ে এসে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের দলে যোগ দেয়। যোগদানকারীদের বক্তব্য হলো, আমরা দীর্ঘদিন যাবৎ তৃণমূল কংগ্রেস করছি, কিন্তু তবুও আমাদের বিপদে আপদে কাছে পায়নি, তাই আমরা আজ নওশাদ সিদ্দিকীর দলে নাম লেখালাম। পথসভা ও যোগদান সভায় উপস্থিতি ছিলেন ডোমকল ব্লক সভাপতি সিদ্দিক শেখ আইএসএফ, উপস্থিতি ছিলেন রানীনগর 2 নম্বর ব্লক সভাপতি আব্দুল শামীম শেখ আইএসএফ, এছাড়াও ধুলাউড়ি অঞ্চল সভাপতি রাশিদ উদ্দিন সরকার সহ অন্যান্যরাও উপস্থিতি ছিলেন। সভার কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পেরে সকলেই আনন্দিত। ধুলাউড়ি থেকে রাশিকুল ইসলামের রিপোর্ট।
আমাদের আজকে আইএসএফের পথসভা ছিল। আজকে আইএসএফের পথসভা একগুচ্ছ দাবি নিয়ে আমরা মানুষের সামনে উপস্থিত হয়েছি। আমাদের পথসভার কাজ করলাম। বিভিন্ন দল থেকে ছেড়ে তারা আমাদের দলে এসেছে। দেখুন, আমরা মানুষের ভিক্ষা নয়, আমরা মানুষকে অধিকারে বিশ্বাসী, মানুষের অধিকারে বিশ্বাসী। তাই মানুষের যে প্রাপ্য অধিকার, মানুষ যে দীর্ঘদিন ধরে বঞ্চনার শিকার, সেই বঞ্চনার শৃঙ্খল থেকে মুক্ত করার জন্য আইএসএফে জন্ম হয়েছে এবং তাই মানুষ এই দীর্ঘ বঞ্চনার শৃঙ্খল থেকে মুক্ত হয়ে তারা আইএসএফে যুক্ত হচ্ছে। আমার নাম রাশিদুদ্দিন সরকার, আমি ধুলাউড়ি অঞ্চলের অঞ্চল সভাপতি আইএসএফের।
ও আজকে আমাদের একটা কর্মসূচি ছিল, যেটা পথসভা। আমরা আগামী 24 সালে যে আমাদের কলকাতা রানী রাসমণি রোডে যে আইএসএফের প্রতিষ্ঠাতা দিবস আছে, সেই প্রতিষ্ঠাতা দিবস আছে, সেটা মানুষের কাছে দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য, মানুষ যাতে কলকাতায় রানী রাসমণি রোডে আইএসএফের প্রতিষ্ঠাতা দিবসে সামিল হয়, সেই হিসাবে আমরা আজকে সেই বার্তাটা পৌঁছে দিলাম, সেই হিসাবে পথসভা করলাম। আইএসএফে অন্যান্য দল ছেড়ে আইএসএফে যোগ দিলেন, তাদেরকে আমি একটা বার্তা দিই যে আপনারা বিগত দিন অন্যান্য দলে ছিলেন, কিন্তু আপনারা তার অধিকার আপনাদের ফিরে পাননি, কিন্তু আইএসএফে এসেছেন, আইএসএফে কাজ করুন, আইএসএফে কাজ করুন এবং ইনশাল্লাহ আপনাদের অধিকার আপনারা বুঝে পাবেন।
নাম পরিচয়।
আমি রায়নগর 2 ব্লক সভাপতি আব্দুল শামীম শেখ।
আজকে আমাদের মূলত যে আমাদের দলের আইএসএফ তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যে প্রতিষ্ঠাতা দিবস, সেই প্রতিষ্ঠাতা দিবস নিয়ে আমরা প্রত্যেকটা জায়গাতে, প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে আমরা জনসভা করে চলেছি কিংবা কর্মী সভা করে চলেছি। সেই সব যে আগামী 21শে যে আমাদের রানী রাসমণি রোডের সভা আছে, সেই সভাকে যাতে আমরা সফল করে তুলতে পারি, সেই উদ্দেশ্যে আমরা প্রত্যেকের কাছে বার্তা পৌঁছে দিতে চাই।
2024 সালে লোকসভা ভোট, এই লোকসভা ভোটকে সামনে রেখে আইএসএফ কর্মীদের উদ্দেশ্যে আপনাদের বার্তা কি?
2024-এ যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে যে আমাদের আইএসএফ তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যে সমস্ত ক্যান্ডিডেট হবে তাদেরকে যাতে আমরা জয়যুক্ত করে তুলতে পারি, তার জন্য আমাদের আইএসএফের যে সমস্ত লড়াকু সংগ্রামী করা দরকার সেগুলো আমরা চালিয়ে যাচ্ছি।
লোকসভা ভোটে, সামনে লোকসভা ভোটে মুর্শিদাবাদে কি আইএসএফের প্রার্থী থাকবে?
অবশ্যই আমাদের মুর্শিদাবাদ শুধু না, আমাদের মুর্শিদাবাদের তিনটে কেন্দ্র, তিনটে কেন্দ্রেই আমাদের আইএসএফ তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান যে নৌশাদ সিদ্দিকী ভাইজান আমাদেরকে জানিয়ে দিয়েছে, তিনটে কেন্দ্রেই আমাদের প্রার্থী হবে মতো যোগদান করলো।
আপনাদের তারা কোন দল ছেড়ে এলো?
তারা বিভিন্ন দল থেকে, সে তৃণমূল এবং সিপিএম, কংগ্রেস সব দল থেকে আমাদের দলে যোগদান করছে।
আপনার নাম পরিচয়?
আপনার নাম পরিচয়?
আমার নাম সিদ্দিক শেখ, আমি ডোমকল ব্লকের ব্লক সভাপতি।
সম্পূর্ণ ডিজিটাল মডেলের স্কুল জেড একাডেমি।